আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাজ্য সফরে এসেছিলেন অমিত শাহ, আর তিনি এসেই বিজেপির সদস্য সংগ্রহের ডাক দেয় এবং সদস্য গ্রহণ করতে প্রতিটি মানুষকে আহ্বানও জানাতে দেখা গেছিল। সেরকমই দেখা গেল এক অভিনব উদ্যোগ কামার একটি বিয়ে বাড়িতে নববধূকে বিজেপির সদস্য পদ গ্রহণ করালেন রাজ্যসভার সাংসদ তথা প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ফোন নাম্বার ডায়াল করো।
নাম্বার ডায়াল করো আগে।
হুম।
নাম্বার বলে seven four three nine six zero five
Seven four three nine six double zero five seven four.
message का Message का মেসেজ বক্স কোনটা? Message box. এর ফোনই করি দি। হুম।
ওটিপি নিয়ে নাও।
ওটা তুলতে হবে।
নাম
Rakhi Roy.
আমি তো title
R A Y R A Y Roy.
বলো, হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ওটা ফিফটি এমনি প্রবলেম করছে, এটাই ঠিক আছে, ফিফটি এমটাই প্রবলেম করছে, ওটা ফোকাসটা বারবার হয়ে যাচ্ছে। আচ্ছা দাঁড়ান, আমি পরে কথা হচ্ছে, দাঁড়ান দাঁড়ান।
ছাপ্পান্ন
হ্যাঁ, ওটা দিয়ে লাগে, ওটা লাগিয়ে দিচ্ছি।
এদিকে সবাই আইয়ে না।
ছবিটা তুল। হয়েছে? কি হলো?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।